রফিক ভাই সামনে তো কোরবানির চলে আসছে এখন এই কোরবানির যে গোস্ত মিনিমাম পাঁচ থেকে দশ কেজি রান্না করার মতো বড় কোনো হাড়ি আছে নাকি আপনার কাছে কি বলেন আমার কাছে যদি হাড়ি না থাকে তাহলে কার কাছে থাকবে বলেন হাড়ি আছে তো ভাই অবশ্যই আছে ভালো মানের হবে তো ভাই একসাথে দশ কেজি পরিমাণ মাংস রান্না করার জন্য কেজি রান্না করতে পারবো বাসায় তো অনেক ছোট ছোট হাড়ি থাকে ভাই এক কেজি দুই কেজি মিশে রান্না করা যায় না ভাই একেবারে কোরবানির মাংসগুলো একসাথে দশ কেজি রান্না করবেন খাবেন আরামসে আরামসে ঠিক আছে এবং পাঁচ কেজি পোলাও রান্না করতে পারবেন আবার পাঁচ কেজি পোলাও হ্যাঁ এরকম এই যে দেখাই এই যে দেখেন ভাই একেবারে ইতিহাসের সবচেয়ে বড় সেট যে সেটটা হলো আপনার একটার মধ্যে আপনার দশ কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন এবং পাঁচ কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন পোলাও রান্না করতে পারবেন দশ কেজি গোস্ত এবং পাঁচ কেজি পরিমাণ পোলাও ভাত আমরা এটা তো রান্না এবং কি জানেন এটা কিসের কিসের এটা গ্রানাইট গ্রানাইট হ্যাঁ গ্রানাইট কোটিং এবং ভিতরে এবং কি ভাইয়া বাইরে দুই পাশে গ্রানাইট কোটিং করা আচ্ছা আচ্ছা এটা ব্র্যান্ড কি জানেন কি ব্র্যান্ড এই যে দেখেন ডিজনি ইটালি ওয়াইল্ড ফ্রি মার্বেল কোটিং ফ্রম

আপনাকে হিটটা দিবে তো ভাই এটা কি যে চুলায় বসবে এটা ইন্ডাকশন চুলা ছাড়া সব ধরনের চুলায় বসাইতে পারবেন যে ধরনের হ্যালোজিং চুলা আছে হিটারের চুলা আছে গ্যাসের চুলা আছে লাকির চুলা আছে মাটির চুলা আছে ঠিক আছে যেকোনো চুলায় বসানো শুধু ইন্ডাকশন ছাড়া ইন্ডাকশন ছাড়া হ্যাঁ তো আরেকটা বিষয় কি জানেন ভাই অনেক সময় আমরা কিন্তু দেখি বড় পাতিল গুলো চুলার উপরে বসায় রান্না যখন করি তখন কিন্তু দেখা গেছে স্ক্রুপ সিস্টেম হ্যান্ডেল থাকে রাইট ওইটার কারণে সেই হ্যান্ডেল গুলো ভেঙে যায় ফেটে যায় এবং খুলে যায় আর আমাদেরটা হলো দেখেন একেবারে এই বডির সাথে অ্যাডজাস্ট করে একেবারে সলিড একেবারে সলিড একটা ডাইসে তৈরি করা মোটা থিকনেস ভাই 8 এমএম এর মতো 8 এমএম হ্যাঁ ওয়াও 40 সেমি এটা মধ্যে যদি মাংস রান্না করেন 10 কেজি 10 কেজি এবং ভাত রান্না করলে 5 কেজি পোলা রান্না করলে 5 কেজি 5 কেজি এটা মধ্যে একটা ঢাকনা থাকবে আচ্ছা এই যে ঢাকনা ঠিক আছে

করতে হবে আচ্ছা ভাই অনেকের মনে প্রশ্ন থাকতে পারে ভাই এত বড় সেট আমার তো প্রয়োজন নেই আমাকে রেগুলার ইউজ জন্য একটা সেট দেন এটা আছে সেটাও আছে সেটাও আছে জি এই যে এই যে 18 পিস 18 পিস ফুল সেটআপটা দেখেন 18 পিস ওয়াও মানে একটার মধ্যে সব আছে এক এর সব মানে এই সেট যদি আপনি কিনেন হ্যাঁ আপনার কিছু কিনতে হবে না আচ্ছা আচ্ছা তো কি কি সাইজ আছে এটাতে 32 সেমি একটা সসপ্যান আছে 3 কেজি ভাত রান্না করার জন্য 3 কেজি পোলাও রান্না করার জন্য 5 কেজি মাংস রান্না করার জন্য 5 কেজি এটাও কিন্তু ফিক্স হ্যান্ডেলে আচ্ছা এই দেখেন একেবারে জয়েন্টলেস ছাড়া ঠিক আছে ফিক্স হ্যান্ডেলে এটা থাকবে হলো এক পিস আমি যদি খালি করে দেখাই এর যে সাইজটা আছে এটা হলো 28 সেমি একটা সসপ্যান থাকবে 28 সেমি 28 সেমি একটা সসপ্যান ঠিক আছে তারপরে থাকবে হলো 24 সেমি সাসপেন 24 তিনটা সাসপেন আছে এখানে ঠিক আছে এরপর যেটা ভাই সবচেয়ে প্রয়োজনীয় এবং বেশি প্রয়োজন লাগে সেটা হলো মাল্টিপেন মাল্টি আমরা রোস্ট করব মাংস ভুনা করব भाजीটা জি করব করের কাজ সব ধরনের কাজ একটার মধ্যে মানে মাল্টি বলতে সব সব ধরনের কাজ কাজ রুটি দাবার কাজ পোড়াটার কাজ সব করতে পারবে সব করতে পারবে এবং কি এটা কি জানেন

লিড সব সবকিছু ডিটেলস আপনাকে দেওয়া আছে তো আপনারা এইগুলো দেখে নেবেন আর দাম থাকবে একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইস দেব এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো টাকা আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রেট দিব মাত্র কথা জানেন এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা এগারো হাজার দুইশো পঞ্চাশ আঠারো পিস এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে অর্ডার করতে হবে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে হ্যাঁ বড় আমরা অ্যাডভান্স ছাড়া না বেশি অ্যামাউন্ট এর প্রোডাক্ট এবং বড় সাইজ প্রোডাক্ট গুলো আমরা অ্যাডভান্স দিচ্ছি যদি অ্যাডভান্স কেউ করতে চায় করার আগে যদি সে ভিডিও কলের মতো দেখতে চায় অবশ্যই আমাকে ভিডিও কল দিবেন এই যে নাম্বার গুলোতে এই যে নাম্বার গুলো দেওয়া আছে আচ্ছা লাল নাম্বারটা ভিডিও কল দিবেন উপরে যেটা মন চাই ভিডিও কল দিবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে এবং বিকাশ নাম্বার লালটা লালটা হ্যাঁ লালটার মধ্যে ফোন দিয়ে বিকাশ করে লাস্টে চারটি নাম্বার জানিয়ে দিবেন আপনার বাসায় প্রোডাক্ট যাবে বাকি টাকা পেমেন্ট করে দিয়ে আচ্ছা মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে এই যে এই আজকে সরাসরি আসতে চান শোরুমে হ্যাঁ এই ঠিকানা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিন্দাস মার্কেটের তৃতীয় তলায় ছিয়াত্তর নম্বর দোকান টিয়ার স্টোর টিয়ার স্টোর এখানে চলে আসবেন আপনি বাসা দেখে শুনে বুঝে নিতে পারবেন আচ্ছা এই অ্যাড্রেসে আপনারা কিন্তু এসে আর যদি ঢাকার বাইরে ঢাকার ভিতরে যে যেখানে নেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে কিন্তু অ্যাডভান্স করে আপনাকে অর্ডার করতে হবে অ্যাডভান্স করে কিন্তু অর্ডার করতে হবে দর্শক মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন রফিক ভাইকে দেখবেন এবং টিয়ার স্টোরের এই দোকান দেখবেন তাহলে আপনি আঠারো সেট পাচ্ছেন কত আঠারো পিস